আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের মুরগির বাচ্চার বয়স আজকে 5 দিন হয়ে গেছে। তো 5 দিনে আমরা হচ্ছে ভ্যাকসিন দেবো রানীক্ষেতের। তো রানীক্ষেতের ভ্যাকসিনের জন্য সবচেয়ে উত্তম সময়টা হচ্ছে দুপুর 12টা বা 1টা, ঠিক যেই সময় আবহাওয়াটা বেশ গরম থাকে। কারণ ভ্যাকসিন দিলে আমরা জানি যে ঠান্ডা লেগে যায় বাচ্চাকে, আর বাচ্চা সেই ঠান্ডায় আক্রান্ত হলে আরও বেশি সমস্যা হতে পারে। তাই হিতের বিপরীত না হওয়ার জন্য সচেতনতামূলকভাবেই আমাদেরকে এই কাজটি করতে হয়। তাই আমরা 12টার পরে, অর্থাৎ শুক্রবারের দিন ছিল গতকাল, শুক্রবারে জুমার নামাজ শেষ করে এসে খাওয়া দাওয়া সেরে আমরা মোটামুটি দুপুর 2টার দিকে ভ্যাকসিনটা কমপ্লিট করি। তো ভ্যাকসিনের জন্য আমরা 3 ml এর একটি সিরিজ দিয়ে সেখানে ওয়াটারটা প্রবেশ করাই ভ্যাকসিনের বোতলে। ফ্রিজে নর্মালি রাখা ছিল, দোকান থেকে আনার পরে ফ্রিজের নর্মালি আমরা রেখেছিলাম ভ্যাকসিনটি। আর সেই ভ্যাকসিনটি সেখান থেকে সংরক্ষণের পরে আমরা সেটাতে হচ্ছে 3 ml এর একটা ইঞ্জেকশন দিয়ে ওয়াটার প্রবেশ করাই, অর্থাৎ পানি দিই। সে পানি দিয়ে সুন্দর করে বোতলটা ঝাঁকিয়ে নিয়ে সেখান থেকে আবার ভ্যাকসিনটা সিরিজে উঠিয়ে নিয়ে পানির সাথে মিক্সার করি। এই ভ্যাকসিনটি যেহেতু পানির সাথে মিক্সচার করেই মুরগিকে দেওয়া যায়, এই জন্য পানির সাথে একটি মিক্সার করে দিতে হবে। তো মোটামুটি 3 থেকে 4 লিটার পানির জন্য আমাদের 450 মুরগি এখানে আছে, 3 থেকে 4 লিটার পানির মধ্যে এই ভ্যাকসিনটা সুন্দরভাবে মিক্সচার করতে হবে। তবে এখানে অবশ্যই আপনাদেরকে স্মরণ রাখতে হবে যে ভ্যাকসিন করার দিনে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা আগে আপনারা মুরগির কাছ থেকে সমস্ত পানি খাবার টেনে নেবেন, যাতে তারা আর কোনো খাবার পানি খেতে না পারে আর পানির পিপাসায় তারা একদম সেই রকম হয়ে থাকে, একবারে হাহাকার হয়ে থাকে, যাতে ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে সবাই এসে তৃষ্ণাত্মক অবস্থায় পানিটা খেতে পারে আর সবাই ভ্যাকসিনটা যেন নিশ্চিতভাবে খেতে পারে। এই বিষয়টি আপনাদেরকে ইনশিওর করতে হবে। তো এই জন্য আমরা খাবারের পাত্রগুলো সুন্দরভাবে আগেই টেনে রেখেছিলাম এবং সেগুলো পরিষ্কার করে ভ্যাকসিনটা ঠিক এই যেভাবে বললাম বা দেখালাম ভিডিওতে, ঠিক সেইভাবে মিক্সচার করে নিয়ে প্রতিটা পাত্রতে সমানভাবে পানিটা দিয়ে দিচ্ছিলাম ভ্যাকসিনের। দিয়ে তাদেরকে এই ভ্যাকসিনের পানি সমৃদ্ধ এই পানিটি তাদেরকে সরবরাহ করলাম এবং খাবারগুলো দিয়ে দিলাম। তারা খাবার টাবার খেয়ে মোটামুটি 2 ঘন্টা 1 ঘন্টার মধ্যেই শেষ করতে হবে, এইরকমভাবে আপনারা পানিটা দিবেন। তো মোটামুটি আমরা 1 ঘন্টার আগেই শেষ হয়ে গেছিলো মোটামুটি পানি। তো শেষ হওয়ার পরেই মুরগিকে যেন আমরা শরীরটা বডিটা যাতে গরম করতে পারি, এই গরম করার জন্য হচ্ছে ADE syrup যেটা, সেই ADE সিরাপটা আমরা দিয়ে দিব। ADE সিরাপটা দিয়ে দিলে মুরগির শরীরটা গরম হয়ে যায় বেশ। তো গরম হলে এদের রাতে আর ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে না। এর সাথে সাথে আমরা আমাদের 6টা বাল্ব এখানে ছিল ব্রুডিংয়ে, আমরা 6টা বাল্বের সাথে আরও 3টা 100 ওয়ার্ডের বাল্ব, অর্থাৎ আরও 300 ওয়ার্ড, 600 3 900 ওয়ার্ডের এখানে আমরা সংযুক্ত করলাম। আরও 300 ওয়ার্ডের বাল্ব সংযুক্ত করে গতকাল আমরা তাদেরকে কোনোভাবেই শীত লাগতে দিইনি। আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ কৃপায় আমাদের মুরগির বাচ্চাগুলো এখনও সুস্থ আছে সবগুলো। গতকাল ভিডিওতে আমি যেটি বলেছিলাম যে আমাদের 2টি বাচ্চা হচ্ছে খুবই ক্ষীণ এবং সি গ্রেডের বাচ্চা যেটাকে বলা হয়, একেবারে লো ক্যাটাগরির বাচ্চা, এরকম আসে অনেক সময় গ্রেডিং করার পরেও। তো এই 2টি বাচ্চা আমাদের সেখান থেকে আর উদ্ধার হয়নি, সেই বাচ্চা দুটি আমাদের নষ্ট হয়ে গেছে, অর্থাৎ মরে গেছে।
বাকি আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই আমাদের ঠিক আছে। এখানে 450 বাচ্চার সাথে আমরা 9টা কার্টুনে 9টা বাচ্চা ফ্রি পেয়েছিলাম, আর 2টা বাচ্চা এখান থেকে আমাদের হচ্ছে মাইনাস হয়ে গেছে। এখন আরও 60টা ফ্রি বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের পার্সেন্টেজ আজকে পঞ্চম দিন পর্যন্ত খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, এবং আমাদের মুরগিগুলো এভাবে সুস্থ সবল আছে। তো ADE3টা আপনারা দিবেন হচ্ছে প্রতি 3 থেকে 4 লিটার পানিতে 1 মিলি পরিমাণে। এইটা চলবে টানা 4 দিন। এর পরবর্তীতে কি আপডেট আসছে সেটি জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।